আমাদের দাদু চলে গেছেন আজকে 11 দিন, তাই আজকে বাবা, মা, পিসি মন্ত্র বলছে, মানে 11 দিনে যে মন্ত্র পাঠ করা হয় সেটাই। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর হ্যাঁ, এই হচ্ছে আমার দাদু, আমার বাবা এবং মায়ের গুরুদেব। আসলে আমরা কি হারিয়েছি সেটা মনে প্রাণে এখন অনুভব করতেছি। দাদুর মতন ভালো মানুষ আমি আর দ্বিতীয়জন দেখিনি। অনেক ভালো মনের মানুষ ছিলেন দাদু। কতটা সেটা জাস্ট মুখে বলতে পারতেছি না। তো যাই হোক, আজকে দাদু মারা গেছেন 11 দিন হলো, তাই তো ব্রাহ্মণ বাড়িতে এসেছেন। যে রীতিনীতি আছে আমাদের সনাতন ধর্ম মতে, মানুষ মারা গেলে 11 দিনের দিন সেই রীতি অনুযায়ী আজকে ব্রাহ্মণ ডেকে আমরা, মানে বাবা মা মন্ত্র পাঠ করবেন। ভাবতেই না অবাক লাগে, দাদুকে আর দেখতে পাবো না। দুইটা দাদুকে হারিয়েই ফেললাম, আমার বাড়ির দাদু আর এই দাদুটা। দুজনে প্রচুর ভালো মনের মানুষ ছিল, প্রচুর আদর করতো আমাদের। আর দাদুর উপলক্ষেই আজকে খিচুড়ি প্রসাদ রান্না করে আমাদের বাড়িতে যত ছোট বাচ্চারা আছে তাদেরকে খাওয়ানো হবে। সেই সাথে কয়েকজন মুরব্বী এবং আমাদের বাড়ির ছোট বড় সব বোন ভাইদেরই বলা হয়েছে। তো যাই হোক, এখানে রান্না বান্নার জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে, মানে মন্ত্র পাঠ করা হয়ে গেলেই এখানে রান্না বান্না যাতে শুরু করে দিতে পারে সেই আয়োজন হচ্ছে। এদিকে বাবা মায়ের মন্ত্র পাঠ করা প্রায় হয়ে গেছে। আপনারা সবাই আমার দাদুর জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন, আমার দাদু যেন ভালো জায়গায় যেতে পারে, ভগবানের কাছে পৌঁছাতে পারে, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো যাই হোক, বাবা মায়ের মন্ত্র পাঠ করা হয়ে গেছে। এদিকে বৌদিভাই খিচুড়ি প্রসাদ রান্না শুরু করে দিয়েছে। আর এদিকে খিচুড়ি প্রসাদের জন্য মশলা বাটা হচ্ছে। পাটায় মশলা বেটে রান্না করা সেই প্রসাদ তো অনেক বেশি ভালো হবে, তাই না? আর জানেন, আমার দাদুটাও না অনেক বেশি খিচুড়ি খেতে পছন্দ করতো। আমাদের বাড়িতে আসলেই আমরা প্রায়ই খিচুড়ি রান্না করতাম। তো ফাইনালি আমাদের খিচুড়ি প্রসাদ রান্না হয়ে গেছে, এরপরে সবাইকে দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে নারকেল, খিচুড়িতে নারকেল দিলে অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, ফাইনালি আমাদের খিচুড়ি প্রসাদ রান্না হয়ে গেছে। এখন টিনে ঢেলে রাখছে। গরমের দিন বলে কথা, তাই না? তাড়াতাড়ি জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, বাচ্চারা তাড়াতাড়ি খেতে পারবে। এদিকে দেখেন কাণ্ড একটা, আমার ভাইয়ের মেয়ে রান্না হওয়ার সাথে সাথেই পায়লা নিয়ে বসে পড়েছে। এই পাতিলের খাবার খেতে নাকি অনেক বেশি ভালো হয়, তাই সে বসে পড়েছে। একটা দারুণ না? এদিকে সবাইকে দিয়ে দেয়া হচ্ছে। আমাদের উঠান ছোট বলে আস্তে আস্তে করে অল্প অল্প করে খাওয়ানো হবে। এই হচ্ছে আমাদের বৈষ্ণবগণ। তো যাই হোক, ভিডিওটি এখন শেষ করব। সবাই আমার দাদুর জন্য প্রার্থনা এবং দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, অনেক বেশি সেভে থাকবেন। টাটা।